আজ বারাসাত শহরে বাঙালিদের ওপর বিজেপি শাসিত রাজ্যে হেনস্থার প্রতিবাদে, অত্যাচারের প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। বারাসাতের মিলনীর মাঠ থেকে এই মিছিল শুরু হয়েছে এবং এই মুহূর্তে বারাসাতের চাপাটালি মোড়ে এসে এই মিছিল শেষ হয়েছে। এখন আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তকে দেখাতে বলবো, ঠিক বারাসাতের চাপাটালি মোড়ে তারা এখানে একটা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং উপস্থিত রয়েছেন এই মিছিলে বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক, বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, সেই সঙ্গে বারাসাত শহরের অন্যান্য কাউন্সিলররাও কিন্তু এই মিছিলে পা মিলিয়েছেন। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা ছাড়াও এই মিছিলে পা মিলিয়েছেন বহু সাধারণ মানুষ। কারণ বাংলা থেকে বহু মানুষ কিন্তু রুটি রুজির টানে বিভিন্ন রাজ্যে যাচ্ছেন তাদের কাজের খোঁজে। এবং আমরা দেখেছি বিগত কয়েকদিন যাবৎ উড়িষ্যার বেশ কিছু জায়গাতে সেই সমস্ত মানুষকে কিন্তু অত্যাচারের শিকার হতে হয়েছে। তাদের বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি সন্দেহ করা হয়েছে এবং সব মিলিয়ে যে প্রতিবাদ কর্মসূচিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ডাক দিয়েছেন, তিনিও পথে নেমে হেঁটেছেন। পাশাপাশি বারাসাত শহর সহ বিভিন্ন জায়গার ব্লক, শহর, বিভিন্ন অঞ্চলে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা পা মিলিয়েছেন তাদের প্রতিবাদ কর্মসূচিতে। আমরা কথা বলবো শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিকের সঙ্গে, শুনবো তিনি কি বলছেন।
আজকে মূলত কি কারণে আপনাদের এই মিছিল এবং কি দাবি থাকছে?
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই ধিক্কার মিছিল আমাদের সব জায়গাতেই চলছে, বারাসাত তার ব্যতিক্রম নয়। মূলত এই মিছিল, ধিক্কার মিছিল হচ্ছে পশ্চিমবঙ্গ বাদে বাকি যত বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে বাঙালিদের উপরে যে অকথ্য অত্যাচার, বিশেষ করে বাংলা ভাষাভাষীতে যারা অভ্যস্ত, বাংলা, তাদের উপরে যে ধরনের নির্যাতন, শারীরিক নির্যাতন, অফিসিয়ালি হ্যারাসমেন্ট, তার বিরুদ্ধেই কিন্তু আমাদের আজকের এই ধিক্কার মিছিল বা প্রতিবাদ মিছিল। এটা আমাদের মিলনীর মাঠ থেকে আমাদের শুরু হচ্ছে, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল, এবং এটা শেষ হবে আমাদের চাপাটালি মোড়ে।
আগামী দিনে কি কর্মসূচি? তার কারণ বিভিন্ন রাজ্যে গিয়ে আটকে রাখা হচ্ছে তাদেরকে, এবং দিল্লিতে একটি জায়গায় যেখানে জল এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে বাঙালিদের যেখানে থাকে।
দেখুন, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সোচ্চার এবং আজকে তিনিও কিন্তু আমাদের কলকাতার উপরে কিন্তু পথে হাঁটছেন এবং প্রতিবাদ তার চলছে।
এই লোগো নামা।
এবং আমরাও দেখতে পাচ্ছি যে নানান জায়গাতে, আমি সেটা তো বললাম প্রথমেই যে আমাদের একদিকে যেরকম ফিজিক্যালি অ্যাসাল্ট, পাশাপাশি কিন্তু আমাদেরকে সারা অফিসিয়ালি রকমের হ্যারাসমেন্টও করা হচ্ছে। এবং তাছাড়া ধরুন এটা আজকের দিনে দাঁড়িয়ে একেবারে ডেলিভারি সিস্টেমের উপরে আঘাত, অর্থাৎ জল লাইট বন্ধ করে দেওয়া, এগুলো বিজেপি শাসিত রাজ্যতেই সম্ভব। এটা পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, আর কোনোদিন তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার থাকাকালীন কিন্তু কোনোদিন এটা সম্ভব নয়, এটা হবেও না। এবং সে বিষয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সোচ্চার, তিনি প্রতিবাদ করছেন। দেখা যাক আগামী দিনে কি হয়, বা আজকের এই প্রতিবাদ মিছিলের পরে যেরম যেরম আগামী দিন এগোবে, এমনিতে আমাদের সামনে 21শে জুলাই একটা বড় প্রোগ্রাম আছে শহীদ দিবসের, তাছাড়া যেরকম আমাদের নির্দেশ আসবে দলীয়ভাবে সেভাবেই আমরা প্রতিবাদে সোচ্চার হব।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।